হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের সপ্তবিংশ বা 27তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ষট্‌ত্রিংশ বা 36তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য হৃদয়ঙ্গম করুন। আমি শুরু করছি, আপনারা সাথে থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ। শ্লোকটি হচ্ছে অর্জুনের। ওম পাপম এবাশ্রয়েদস্মান হত্বৈ তানা ততাইনঃ তস্মান নারহা বয়ম হন্তুম ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনম হি কথম হত্বা সুখিন শ্যাম মাধব। অনুবাদ: এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে, তাই বন্ধু বান্ধব ও ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে, আর তার ফলে আমরা কেমন করেই বা সুখী হব? তো এই শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট বলছেন যে এই ধরনের যে আততায়ী, তাদেরকে বধ করলে নাকি তাকে মহাপাপ আচ্ছন্ন করবে এবং তার বন্ধু বান্ধব এবং ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না, অর্থাৎ অর্জুনের পক্ষে সেটা অনুচিত হবে বলে সে মন্তব্য করছে এবং ভগবানকে সে মাধব বলে, অর্থাৎ লক্ষ্মীপতি বা মাতা লক্ষ্মী দেবীর পতি হিসেবে সম্বোধন করে বলছেন যে আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে আর তার ফলে আমরা কেমন করেই বা সুখী হব, সেই প্রশ্ন তিনি ভগবানকে করছেন। তো আততায়ী মানে কি সেই বিষয়টা আমরা একটু দেখে নেই। যারা ছয়টি পাপ করে তারা হচ্ছে আততায়ী। এক হচ্ছে যারা বিষ প্রদান করে তারা হচ্ছে আততায়ী। দুই, যারা গৃহে অগ্নিসংযোগ করে তারা হচ্ছে আততায়ী। তিন, যারা ধারালো বা প্রাণঘাতী বা মারাত্মক অস্ত্রের দ্বারা আঘাত করে তারা হচ্ছে আততায়ী। যে ধন সম্পদ লুণ্ঠন করে তারা হচ্ছে আততায়ী, বা ধন যারা হরণ করে তারা হচ্ছে আততায়ী। পাঁচ, যারা হচ্ছে অন্যের জমি বা অন্যের হচ্ছে সম্পত্তি, অন্যের জমি যারা দখল করে তারা হচ্ছে আততায়ী। ষষ্ঠ হচ্ছে যারা ধর্মপত্নী বা স্ত্রীর নিকট অপরাধ করে তারা হচ্ছে আততায়ী। এই যে ছয়টি আততায়ীর লক্ষণ, তার সবকটি কিন্তু ধৃতরাষ্ট্রের পুত্রদের নিকট বর্তমান ছিল, সেটা আমরা সম্পূর্ণ মহাভারত গ্রন্থে দেখতে পেয়েছি। বিষ প্রদান, ভীমকে তারা বিষ প্রদান করেছে এবং তারা যতুগৃহে বারাণাবর্তে তারা হচ্ছে পঞ্চপাণ্ডব এবং তাদের মাতা সহ তাদেরকে অগ্নিসংযোগ করে হত্যা করতে চেয়েছিল, সেটাও আমরা দেখেছি। এবং মারাত্মক মারাত্মক অস্ত্রের দ্বারা তো তারা প্রায়শই আঘাত করতো তাদেরকে, সেটাও আমরা দেখেছি। ধন সম্পদ তো তাদের লুণ্ঠন করেছে, জমি অর্থাৎ তাদের রাজ্য সবকিছু তাদের লুণ্ঠন করেছে। আর ধর্মপত্নীর নিকট অপরাধ তো তারা সেই দ্যূত সভাতেই করেছে। আচ্ছা, সেটা আমরা দেখেছি। তো এই ধরনের যারা আততায়ী থাকে তাদেরকে হত্যা করা একজন স্বাভাবিক ব্যক্তির কর্তব্য, এবং তাদের পক্ষে তাদেরকে হত্যা করলে পাপ হবে, পাপ হবে না, হত্যা না করলে পাপ হবে। কিন্তু অর্জুন তিনি সাধারণ মানুষের মতো বিচার করতে চাননি, কিন্তু তিনি একজন ধার্মিক ব্যক্তি যেহেতু ছিলেন, তার মধ্যে করুণা বর্তমান ছিল এবং স্বজন প্রীতি, অ্যাকচুয়ালি স্বজন প্রীতি না, এটা হচ্ছে আত্মীয়দের প্রতি ভালোবাসা বা হচ্ছে তাদের প্রতি করুণা বা স্নেহ, সেটা প্রকাশ পেয়েছে অর্জুনের এই শ্লোকের মাধ্যমে আমরা সেটা দেখতে পাচ্ছি। তো আততায়ীদেরকে বধ করা কর্তব্য, কিন্তু অর্জুন তিনি চিন্তা করেছেন একজন ধার্মিক ব্যক্তি হিসেবে, তিনি সাধারণ মানুষ হিসেবে সেটা চিন্তা করেননি। একজন ধার্মিক ব্যক্তি কাউকে হত্যা করে সুখী হতে পারে না, বিশেষ করে আত্মীয় স্বজনদের তো ভুল করেও না। এবং তার হচ্ছে মহাপাপের ভয় হচ্ছিল। অর্জুনের যুদ্ধ না করার অন্যতম একটা কারণ তিনি সেখানে প্রকাশ করছেন তার পাপের ভয়, এবং হচ্ছে আরো অন্যান্যগুলো আমরা পরবর্তীতে দেখতে পাবো। এবং করুণাও ছিল, করুণাও আছে, সেটাও আমরা দেখেছি এবং দেখব। এবং ধৃতরাষ্ট্রের পুত্রদের এবং তার বন্ধু বান্ধবদেরকে সংহার করা তার পক্ষে অবশ্যই উচিত হবে না। অর্থাৎ কাউকে হত্যা করাটা একজন ধার্মিক ব্যক্তির পক্ষে কখনো উচিত না। তারা সর্বদা প্রচেষ্টা করবে অহিংসতা বজায় রাখতে, সহিংসতা নয়। কিন্তু যুদ্ধক্ষেত্রে যে অহিংস পরায়ণ হওয়া সম্ভব নয় এবং সুযোগ নেই, সেটা অর্জুন তার পাপের ভয়ে বা তার হচ্ছে দুর্বলতার প্রভাবে, কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে তিনি সেটা ভুলে গিয়েছিল। আচ্ছা, যাই হোক, তো এই শ্লোক সম্বন্ধে আমি আমার মন্তব্য প্রদান করলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য, বেদের অনুশাসন অনুযায়ী আততায়ী 6 প্রকার। 1, যে বিষ দান করে। 2, যে ঘরে আগুন লাগায়। 3, যে মারাত্মক অস্ত্রের দ্বারা আক্রমণ করে। 4, যে ধন সম্পদ লুণ্ঠন করে। 5, যে অন্যের জমি দখল করে। এবং 6, যে ধর্মপত্নীকে হরণ করে। এই ধরনের আততায়ীদের অবিলম্বে হত্যা করা উচিত এবং এদের হত্যা করলে কোনো রকম পাপ হয় না। এই ধরনের আততায়ীদের বিনাশ করাটা সাধারণ মানুষের পক্ষে স্বাভাবিক। কিন্তু অর্জুন একজন সাধারণ মানুষ ছিলেন না, তার চরিত্র ছিল সাধুসুলভ, তাই তিনি তাদের সঙ্গে সাধুসুলভ ব্যবহারই করতে চেয়েছিলেন। কিন্তু এই ধরনের সাধুসুলভ ব্যবহার ক্ষত্রিয়দের জন্য নয়। যদিও রাজ্যের দায়িত্বশীল প্রশাসককে সাধুর মতোই হওয়া প্রয়োজন, তাই বলে তাকে কাপুরুষ হলে চলবে না। যেমন শ্রী রামচন্দ্র এত সাধু প্রকৃতির ছিলেন যে এখনো মানুষ রামরাজ্যে বসবাস করার জন্য উদ্গ্রীব, কিন্তু তার চরিত্রে কোনো রকম কাপুরুষতা দেখতে পাওয়া যায় না। রাবণ ছিল শ্রীরামের আততায়ী, যেহেতু সে তার পত্নী সীতা দেবীকে হরণ করেছিল, কিন্তু শ্রীরামচন্দ্র তাকে এমন পর্যাপ্ত শাস্তি দিয়েছিলেন যা পৃথিবীর ইতিহাসে বিরল। অর্জুনের ক্ষেত্রে অবশ্য আততায়ীরা ছিল অন্য এক বিশেষ ধরনের, যেমন পিতামহ, শিক্ষক, ভ্রাতা, বন্ধু ইত্যাদি। তারা শত্রু হবার ফলে অর্জুন ভেবেছিলেন যে সাধারণ আততায়ীদের মতো কঠোর পদক্ষেপ তাদের বিরুদ্ধে নেওয়া উচিত হবে না। তাছাড়া সাধু প্রকৃতির মানুষদের সর্বদাই ক্ষমাশীল হবার নির্দেশ দেওয়া হয়েছে। সাধুদের প্রতি এই ধরনের উপদেশ যে কোনো রাজনৈতিক সংকটকালীন অনুশাসন থেকেও অধিক গুরুত্বপূর্ণ। অর্জুন মনে করেছিলেন রাজনৈতিক কারণবশত তার আত্মীয় স্বজনকে হত্যা করার চেয়ে সাধুসুলভ আচরণ ও ধর্মের ভিত্তিতে তাদের ক্ষমা করাই শ্রেয়। তাই সাময়িক দেহগত সুখের জন্য এই ধরনের হত্যাকার্যে লিপ্ত হওয়া তিনি সমীচীন বলে মনে করেননি। সর্বোপরি রাজ্য ও সুখ অনিত্য, তাই ক্ষণস্থায়ী এই সুখের জন্য আত্মীয় স্বজন হত্যার পাপে লিপ্ত হয়ে নিজের জীবন ও মুক্তির পথ চিরতরে রুদ্ধ করার ঝুঁকি তিনি কেন নেবেন? এখানে অর্জুন যে শ্রীকৃষ্ণকে মাধব বা লক্ষ্মীপতি বলে সম্বোধন করেছেন তাও এই প্রসঙ্গে তাৎপর্যপূর্ণ। এই নামের দ্বারা তাকে সম্বোধন করে অর্জুন বুঝিয়ে দিলেন যে শ্রীকৃষ্ণ সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মীদেবীর পতি, তাই অর্জুনকে এমন কোনো কাজে নিয়োজিত করা তার উচিত হবে না যার পরিণতি হবে দুর্ভাগ্যজনক। শ্রীকৃষ্ণ অবশ্য কাউকে দুর্ভাগ্য প্রদান করেন না, আর তার ভক্তের ক্ষেত্রে তো সে কোথাও ওঠেই না। তাৎপর্য থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে শ্রী রামচন্দ্র তিনি ছিলেন অবশ্যই সাধু ব্যক্তি এবং তিনি স্বয়ং ভগবান ছিলেন। তিনিও আততায়ীকে বধ করেছেন, তিনিও কাপুরুষতা প্রদর্শন করেননি। তো কিন্তু অর্জুনের ক্ষেত্রে কিন্তু বিষয়টা অন্যরকম ছিল, কারণ রাবণ ভগবান রামচন্দ্রের আত্মীয় ছিল না, কিন্তু অর্জুনের বিপক্ষে যে সকল আততায়ীরা যুদ্ধ করতে এসেছে তারা প্রত্যেকে কিন্তু বেশিরভাগ তার আত্মীয় স্বজন ছিল, তার বন্ধু বান্ধব ছিল, তার স্বজন ছিল। সুতরাং প্রেক্ষাপট ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। তাছাড়া আমরা অর্জুন এবং রামচন্দ্রের মধ্যে পার্থক্য এখানে দেখতে পাচ্ছি যে ভগবান জ্ঞানী ব্যক্তি আর ভক্ত বা সৃষ্ট বস্তুরা ভগবানের মতো জ্ঞানী না, অল্পজ্ঞানী স্বল্পজ্ঞানী ব্যক্তি তারা। আর অর্জুন তিনি হচ্ছে তার মাধ্যমে আমরা সাধু ব্যক্তিদের যে তারা নিজের প্রতি দোষ দেখতে পায়, অন্যের দোষকে তারা প্রাধান্য দেয় না, নিজের দোষ তার কি পাপ হবে সেটা তারা ভেবে দেখেছে, তারা কি পাপ করেছিল সেটা তারা ভেবে দেখেননি। তো যাই হোক, আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়, পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পাঠে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে, কোনো কিছুর অভাব থেকে থাকলে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেটা ধরিয়ে দিবেন। ভালো থাকুন, হরে কৃষ্ণ।